হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুলতান মিয়া ভেরাইটিস স্টোরের পক্ষ থেকে আমি আছি আপনাদের মাঝে।
দোকানটা আস না কেন পালা করি সুন্দর করিয়া কামটা তুই কিতা আমি কেন যাইতাম মা আমি টাকা দিয়েছি, তুমি টাকা দিয়েছো, তুমি নয়া যাও কাম করবো বেটাইতা দোকানের কিতা জুতলাম সুলতান মিয়া ভেরাইটি দিস বাট একলা দিনাম আচ্ছা মনে রাখ।
আমি একলা যাইতাম নি, তুমিও যাও, দুইজনে মিলিয়া দোকান খুলি।
ভাই, আমাকে একটি চকলেট দেন। ভাই, বাকি খাতাতে আমার নামটা লিখলেই হয়।
আচ্ছা,
ভাই, আমাকে চকোবিন দেন। ভাই, বাকি খাতাত আমার নামটা লিখিলেই হয়।
রাহিম মিয়া আটানা, সোনা মিয়া তিন টাকা চার পয়সা।
কি সুলতান মিয়া, ব্যবসা কেমন চলতেছে?
ভালোই চলতেছে, ষাট টাকা বিক্রি লাইছি।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, ব্যবসা করো।
এ কি দোকান দেশ বেটা, এই দেখে আমাকে বিজনেস মতন লাগো, শুট কুট পরে যাইছি বেটা, টাইট হই লাগাইয়া। হ্যাঁ
হয় হয়, দোকান দিছি আর আমি, আর তুমি ভাব লই যায়।
বাপ সব দেখেই মনে হচ্ছে না আমি দোকানদার। সর সর, আজকে আমি বিক্রি দিব। তোর কত বিক্রি দিছ?
দশ টাকা
সবগুলা বাকি দেখি। এ বাকি নিয়ে একটা বাকি নিয়ে একটা বই লিখতে হবে।
বাকি নিয়ে মাইসে কিতা করতাম।
আয় পরের দিন আসিস দোকানে, আমি শোনাবো। যা বাকি দিতে দিতে এবারে তোকেও দেখাবো। আচ্ছা এ ভাই কি অবস্থা, ব্যবসা চলতেছে?
ও চলে মোটামুটি, বাকিকে বড়া তোমার বাকি খাতা আনছেন তো না করিয়াও না দেখি কিতা
হ্যাঁ ও এনেছি তো, দেখো পাওনাদারকে ধরার গল্প।
দরার গর্জ।
হ্যাঁ আমি কথা দিয়ে কথা রেখেছি, আমি মানুষকে বিশ্বাস করে দিয়েছিলাম বাকি। আমি বাকি খাওয়া মানুষদের জন্য গল্প লিখেছি আমার সারাটা জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, পাইনি তো পাওনাদারের খোঁজ। আমার ব্যবসা ভালোই চলছিল, বাকি রাগ করে দিল দোকানটাই নিখোঁজ। বইটির নাম পাওনাদারকে ধরার গর্জন, পৃষ্ঠা নং তিনশো বিশ। বাকি এই বাকি দিয়ে দোকানের কি অবস্থা করছো তুমি? মলা করলে ওটা ব্যবসা হইবে না, কিতা লাগে দোকানে?
আমি কি একলা বাকি দিছি, তুমিও তো দিছো।
আমি দিয়েছি তো আমার আছে তো ভাবিচ্ছি পাচ্ছি বুঝি তো ভাবি নসলা ভাবি তোরে একবার তুমি নগদ দিলে দোকান ও কোনো ইজ্জত দোকানের আমার আমি দিছি আমার সাথে টাকা মানে আমার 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 মাল আমি দিলাম যাও আই চালা দিমু তুই আপনার ভাই তোর ওলা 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 ভাই ভাই
হয় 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 হয়, তোমার তো এটা যে মায়ার ভাবি। আমি আমি চার টাকা দিছি, আমি তো নিয়ে যাম করো আমার আমি নিয়ে যাম কি। তুই আমরা ভাই আইস দেখবে, তোরে আইলে তোর পাশের মতো আমি পাশে দেন ডায়লগ দিয়ে তা শুনস নি, ওলা দেখবো ওলা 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 খেস তোরে OLA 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 OLA.
এ সারবে সারবে ওরা কি দেখবে এ সার এ সার।
এ সার আমারে, এ সার, এ সর সর।
এটা।